বিদেশে আসার পরে রুমের ভিতর যে সমস্যাগুলো সবাই ফেস করে সেটা হচ্ছে, একটা রুমের মধ্যে ধরেন আপনি একা থাকবেন না, কোম্পানি একটা রুমের মধ্যে আপনাকে চারজন, পাঁচজন, ছয়জন এরকম সংখ্যার লোক দিবে। তো আপনার সবাই সাথে অ্যাডজাস্টভাবে থাকতে হবে। যেমন এই একটা এসি, এই এসি দিয়েই বোঝাই। তো অনেকেই আছে আমাদের ডিউটি তো একজনের একরকম শিফটে, মানে কেউ ডিউটি যাচ্ছে, কেউ আইতাছে। তো একজন আসার পরে তার একজন অসুস্থ, এসি বন্ধ করে রাখছে, তো আরেকজন ডিউটি থেকে আসার পরে এসি দিয়ে দিছে যে আমি গরম থেকে গরম থেকে আসছি, অবশ্যই আমার এসি লাগবে। তো আরেকজন যে অসুস্থ হয়ে রয়েছে এটা এটা বুঝতে বুঝবে না, আবার যে অসুস্থ হয়ে রয়েছে সে বুঝবে না যে একজন গরমে থেকে আসছে। এরকমভাবে বিভিন্ন ধরনের ঝামেলা হয়। যেমন রাইট, রুমের ভিতরে রাইট, তো একজনের দরকার নাই রাইট, একজনের দরকার হবে রাইট, তো এটা নিয়েও অনেক সমস্যা হয়। তো তারপরেও আমাদের এখন সবাই একসাথে মিলেমিশে থাকতে হবে। নতুন বিদেশ আসবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে এখানে যদি পাঁচটা লোক থাকে তো পাঁচটা লোকের সাথে সবাইকে তাল মিলে চলতে হবে, কারণ রুমটা শুধু আপনার একার জন্য না, কোম্পানি সবাইকে থাকার জন্য দিছে। তো সবাই মিলেমিশে থাকা লাগবো, মানে একজনের সমস্যা বুঝতে হবে। একজন ঘুমাইছে ডিউটি করে, আপনি আসার পরে হুট করে লাইট জ্বলা দিবেন, তো এটা কখনো উচিত না। এটা নিজের জ্ঞান থেকেই উচিত না, কারণ সবার একটা ডিউটি আছে। যেমন আপনি যদি একজন ঘুমাইছে, আপনি ঘুমাইছেন, একজন সে লাইট দিয়ে দেয়, আপনারও অবশ্যই সমস্যা হবে। তো এরকম অন্যজনের ক্ষেত্রেও এটা বুঝতে হবে। তো বিদেশ আসার আসার পর যে শুধু টাকাই কামাইবেন এটা ভাবলে ভুল করবেন না। আসার পরে অনেক কিছু ত্যাগ করতে হবে। বাংলাদেশে যেভাবে চলাফেরা করছেন, নিজের ফ্যামিলির সাথে যেরকম ই করছেন, এভাবে সবার সাথে যদি মিলেমিশে থাকতে পারেন তাহলে আপনি বিদেশে টিকতে পারবেন কিংবা বিদেশ আপনার জন্য সুন্দর হবে।